হ্যালো বন্ধুরা, আমি শম্পা নিয়ে চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজ আমি তোমাদের করে দেখাবো 40 ইঞ্চি বডির blouse, bra cut blouse cutting. তো তার জন্য দেখো কাপড়কে আমি দু ফোল্ড করে নিয়েছি, আর ফোল্ড সাইডটা তোমার নিজের দিকে থাকবে সবসময়, মানে আমার দিকে করে নিয়েছি। তারপরে আমার ব্লাউজের লম্বা ছিল 14 ইঞ্চ, 1 ইঞ্চ বাড়িয়ে আমি 15 ইঞ্চ করে এইভাবে একটা সমান দাগ দিয়ে নিলাম। তারপরে দেখো আমি পুট নিচ্ছি 7 ইঞ্চ আর আর্মহোলের জন্য নিচ্ছি 6.5 ইঞ্চ। নিয়ে একটা আমি বক্স করে নেব। সমান করার জন্য আমি দেখো 7 ইঞ্চ নিয়ে সমান একটা বক্স করে নিচ্ছি। নিয়ে এবার দেখো আমাদের বডি যেহেতু 40, তাকে 4 দিয়ে ভাগ করলে হবে 10, এক্সট্রা নিলাম 2 ইঞ্চি। আর আমি আর্মহোলের শেপ দিয়ে নেব, তার জন্য দেখো একটা শেপ কাট স্কেল নিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে শেপ দিয়ে নিলাম। এইবার দেখো আমাদের কোমর যতটা হবে তাকে 4 দিয়ে ভাগ করলে যেটা হবে সেটা বসিয়ে নেব। 1 ইঞ্চি নেব টেকেনের জন্য আর 2 ইঞ্চি এক্সট্রা লুজের জন্য নিয়ে নেব। আমাদের পেছনে দুটো টেকেন পড়ে, তাই আমি 1 ইঞ্চি নিয়ে নিলাম। এইবার দেখো গলা আমাদের পড়বে 3.5 ইঞ্চ, চওড়াতে 3.5 ইঞ্চ, লম্বাতেও 3.5 ইঞ্চ। নিয়ে আমরা এইরকম একটা শেপ দিয়ে নেব গোল। তো তারপরে দেখো 1 ইঞ্চি গ্যাপ দিয়ে আমাদের গলার ঝুল যতটা ডিপ হবে সেই মাপটাকে নিয়ে নেব। নিয়ে দেখো আমাদের 5 ইঞ্চ এরকম মাপ হবে। তো আমার দাগ দেওয়ার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তো তোমরা প্লিজ এটাকে একটু ম্যানেজ করে নিও। তো আমি ঠিক এইভাবে দেখো 5 ইঞ্চকে হাফ করে 2.5 ইঞ্চ করে নিয়ে এইরকম একটা শেপ দিয়ে নিয়েছি। তো আমার ব্যাক পার্ট দেখো কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ফ্রন্ট পার্ট কাটবো। ব্যাক পার্টের মতনই সেম একইভাবে আমরা ফ্রন্ট পার্ট নিয়ে নেব 15 ইঞ্চ। এইবার আমরা অবশ্যই 1 ইঞ্চি এক্সট্রা ঝুলে নিয়ে নেব ফ্রন্ট পার্টের ক্ষেত্রে, আর বাদ বাকি সব একই হবে যেরকম আমরা ব্যাক পার্টে কেটেছি, পেছনের পার্টটা যেভাবে কেটেছি ঠিক একইভাবে আমরা কেটে নেব। দাগ দিয়ে নিচ্ছি। তারপরে দেখো অবশ্যই আমরা ফ্রন্ট পার্টের আর্ম হোলে হাফ ইঞ্চি সামনের দিকে একটা দাগ দিয়ে নেব, মানে ভেতর দিকে হাফ ইঞ্চি আমরা নিয়ে নেব। এতে কি হবে, আমাদের হাতের যে বগলের ওখানে কুঁচকে যায় সেটা আমাদের কুঁচকে যাবে না। আর বাদ বাকি যেরকম ফ্রন্ট পার্ট আমরা ব্যাক পার্ট কেটেছি সেম একইভাবে আমরা ফ্রন্ট পার্ট দাগ দিয়ে নেব। এইবার দেখো গলার জন্য যেই রকম নিয়েছিলাম 3.5 একই নিয়ে নেব।
আর সামনের গলার জন্য আমরা নেব 6.5 নিয়ে একটা আমরা বক্স করে নেব। এইবার দেখো 1 ইঞ্চি ওপরে উঠিয়ে আমরা একটা গলার শেপ দিয়ে নেব গোল। তারপরে আমাদের বাস্ট যতটা হবে, বাস্ট পয়েন্ট যেটা হবে 11, 12 যেটা খুশি হতে পারে তোমাদের, সেই হিসেবে আমরা নিয়ে নেব। নিয়ে আমরা দেখো ঠিক এইভাবে আর্মহোল থেকে 2.5 ইঞ্চি আর গলার ওপর থেকে 5.5 ইঞ্চ নিয়ে একটা শেপ দিয়ে নেব। তারপরে আমাদের যে দুটো পার্ট এখান থেকে বের করব তার জন্য দেখো 3 ইঞ্চি 3 ইঞ্চি আমরা দাগ টেনে নেব আর মিডিল থেকে আমরা 2.5 ইঞ্চি নিয়ে এরকম একটা শেপ করে নেব। এইবার হাফ ইঞ্চি দেখো ওপর থেকে একটা নিয়ে যেরকম আমাদের নৌকো শেপ থাকে ব্লাউজের, ঠিক সেই শেপটাকে দেওয়ার জন্য আমরা হাফ ইঞ্চ নিয়ে কাটিং করে নেব। ফ্রন্ট পার্টে আমাদের 4টা পার্ট বেরোবে। তো দেখো এই যে একটা হলো, এই যে আর একটা কেটে নিচ্ছি। এবার এখান থেকে দুটো পার্ট বেরোবে, কিন্তু আমরা দুটো পার্টকে বড় করব। তো তার জন্য দেখো আমরা এক্সট্রা একটা কাপড় নিয়ে নিচ্ছি, নিয়ে এই পার্টটাকে সেম একইভাবে আমরা দাগ দিয়ে নেব। প্রথমে আগে দাগ দিয়ে নেব, তারপরে আমরা বড় করে নেব। তো দেখো বড় করার জন্য আমরা নিচ দিক থেকে 1 ইঞ্চি, এই সাইড থেকেও 1 ইঞ্চি নিয়ে আর ওপর থেকে হাফ ইঞ্চি, দু সাইড থেকে হাফ ইঞ্চি, দু সাইড থেকে নিচে 1 ইঞ্চি নিয়ে ঠিক এইভাবে শেপ দিয়ে নেব। এবার নিচেও আমরা 1 ইঞ্চি নিয়ে এইভাবে একটা রাউন্ড শেপ দিয়ে নেব, দিয়ে নিয়ে আমরা কেটে নেব। একটা দিদিভাই আমাকে বলেছিল যে তুমি ডিটেলসে বোঝাও ম্যাম, তো আমি তোমাদের ডিটেলসে বোঝানোর চেষ্টা করেছি। দেখো স্কিপ করো না কেউ, ভালো মতো দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে। তো দেখো আমি মেপে নিলাম ঝুল আর চওড়া কতটা হচ্ছে, সেই অনুযায়ী আমরা নিচের পাটটা কেটে নেব। তো আমার ঝুল হলো 5 আর হচ্ছে চওড়াতে হলো 9 ইঞ্চ। আমরা এইভাবে একটা বক্স করে নেব। 5 ইঞ্চ লম্বাতে 9 ইঞ্চ করে দেখো আমরা একটা শেপ বক্স করে নিচ্ছি। এইবার দেখো একদিক থেকে আমরা মিডিলটা পার্ট বের করে নিয়ে ওপরে 1 ইঞ্চি, নিচে হাফ ইঞ্চি আর দুদিকে ওপরে 1 ইঞ্চি নিয়ে ঠিক এই রকম হবে শেপটা।
আমি লিখে দিচ্ছি তোমাদেরকে, দেখো দেখলে বুঝতে পারবে। প্রথমে মিডিল বের করে নিতে হবে, তারপরে দেখো এইভাবে কাটিং করে নিতে হবে। আমার চারটা পার্টি কাটিং কমপ্লিট। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর একটা লাইক করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।